মিরিঞ্জা সানসেট বান্দরবনের লামায় লুকিয়ে থাকা এক স্বপ্নরাজ্য। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফিট উঁচু এই ভ্যালির উচ্চতা। এখানে পাহাড়ের বুকে মেঘের মিতালি মনেতে এক অদ্ভুত শান্তি এনে দেয়, যেন কল্পনার কোনো রাজ্য, যেখানে সময় থেমে যায় আর মানুষ নিজেকে খুঁজে পায় নতুনভাবে। উঁচু উঁচু পাহাড়ের শীর্ষ থেকে যখন চারপাশে তাকাবেন, মনে হবে পৃথিবীটা যেন আপনার নিচে শুয়ে আছে। সবুজের স্তূপ, দূরের নীল আকাশ আর ভাসমান মেঘ সব মিলিয়ে এক অপার্থিব দৃশ্য। ভোরের সূর্য যখন আলতো করে পাহাড়ের বুক ছুঁয়ে উঠে আসে, সেই আলো আর সেই মুহূর্ত চিরকাল মনে থাকবে। ভ্রমণ পিপাসুদের হৃদয় গেঁথে থাকবে এক অনন্ত স্মৃতি। পাহাড়ের বুকে লুকানো এই শহর একদমই কোলাহলমুক্ত, শান্ত আর নরম আলোয় ভেজা, যেখানে প্রতিটি নিঃশ্বাসই হয়ে ওঠে এক নতুন অভিজ্ঞতা। আর আজ আপনাদের নিয়ে যাব মিরিঞ্জার নতুন এক মেঘের রাজ্যে। পাহাড়ের বুকে সূর্যোদয়, সূর্যাস্ত আর রাত কাটানোর অভিজ্ঞতা নিয়েই থাকবে আমাদের আজকের এই ভ্রমণ গল্প।